জায়গাটা সুন্দর না? চতুর্দিকে সবুজ ঘাস আর মাঝখানে একটা গরু দাঁড়ায় আছে। ভালো লাগতেছে, তাই না? এরকম রাস্তা দিয়ে বিকেলবেলা হাঁটতে কিন্তু খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বন্ধুরা, আমাদের ছোট্ট গ্রামটা আজকে তোমাদের একটুখানি ঘুরে দেখাবো। আমাদের গ্রামটা সবুজে ভরা, আর হচ্ছে বিকেল সময় এই জায়গাগুলোতে বসে থাকলে খুব ভালো লাগে। তো এই জায়গাটা হচ্ছে এত সুন্দর যে তোমরা একটুখানি দেখলে আমি আশা করছি তোমাদের চোখ জুড়িয়ে যাবে। বন্ধুরা দেখো, এই জায়গাটাতে পানির পরিমাণ কতটা কমে গেছে আর মাটিগুলো ফেটে গেছে। আর এই যে একটুখানি হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম। এখন এখানে কিছুক্ষণ থাকবো আর তোমাদেরকেও একটুখানি ক্যামেরা বন্দি করে দেখার চেষ্টা করব যে আমরা যে জায়গাটায় বিকেলবেলা এসেছি সেটা কত সুন্দর।
এত সুন্দর লাগছে দেখে কি মনে হচ্ছে জানো, যেন আমরা পাহাড়ি এলাকায় চলে এসেছি। তোমাদের ভাইয়া বারবার বলছিল যে আমরা খাগড়াছড়ি নাহলে সিলেটে চলে এসেছি। জায়গাটা কিন্তু আসলেই একটা খুব সুন্দর একটা জায়গা। আর হচ্ছে এরকম তোমাদের এলাকাতে কার কার এরকম জায়গা আছে পাহাড়ের মতো দেখতে? আসলে মূলত এটা একটা পাহাড় না, এটা কিন্তু একটা ইট বানানো আর কি, ইট ভাটা। কিন্তু অনেক দিন যাবত এখানে মাটি থাকতে থাকতে এটা পাহাড়ের মতো হয়ে গিয়েছে এবং এই মাটিগুলোর উপরে কিন্তু ঘাস গজিয়ে গিয়েছে, সেজন্য এটা পাহাড়ের মতোই মনে হয়। আর দেখো নিচ থেকে উপরটা দেখতে কত সুন্দর লাগছে, তাই না? আর আমরাও কিন্তু এখন উপরে উঠবো। আর উপরটা কিন্তু উঠতে গেলে একটুখানি সময় লাগে, কারণ এই ইটভাটাটা এতটাই উঁচু। আর এই জায়গার মাটিগুলো কিন্তু খুব শক্ত, এটা কিন্তু ভেঙে যায় না, অনেকটা দেবে গিয়েছে, সেজন্য এই মাটিটা শক্ত হয়ে গিয়েছে। আর কাঁচা মাটি তোমাদেরকে যেগুলো দেখালাম না, সেগুলো দিয়েই কিন্তু এখন ইট বানানো হয়। তো এই সাইডে ইট বানানোর কোনো কাজই নেই, মানে অপোজিট সাইডে সব কিছু কাজ হয়। তো এই সাইডটাতে বিকেলবেলায় কিন্তু আমরা ঘুরতে আসি মাঝে মধ্যে। আর এত সুন্দর এই জায়গাতে গাছপালা যে কি বলবো, চোখটা জুড়িয়ে যায়।
দাঁড়া থাকো।
দেখো এখানে কি পরিমাণ গাছপালা আছে, আর গাছপালা সবুজ প্রকৃতি দেখতে কার না ভালো লাগে। আর এটা কিন্তু একটা আমবাগান, আমবাগানে প্রচুর পরিমাণ আম ধরেছে ওই সাইডে, আর এটাতে একটু কমই ধরেছে। তো বাতাস হচ্ছে এই জায়গায় বিকেলবেলা। এখন আমি আর তোমাদের ভাইয়া উপরে উঠবো, কারণ বাচ্চাগুলো আর বুবি অনেক আগে উপরে উঠে গিয়েছে। তো দেখো বন্ধুরা, উপরে এই জায়গাটা কত সুন্দর, তাই না? বলেছিলাম না যে এখানে অনেক দিন যাবত মাটি পড়ে থাকতে থাকতে মাটি শক্ত হয়ে একদম একটা পাহাড়ের মতো হয়ে গেছে। আমরা কিন্তু অনেক উপরে উঠেছি। ওই যে গাছগুলো দূরে দেখলেই তোমরা বুঝতে পারছো, গাছে শুধু মাথাগুলো দেখা যাচ্ছে। আর এখান থেকে নিচটা এত নিচু। তো সব দেখো বিকেলবেলা বসে মাটি নিয়ে খেলছে।
ওই যে দেখো দূরের ট্রেনটা, সেটা চলে যাচ্ছে, বিকেলের ট্রেন এটা। উপর থেকে নিচটা দেখো কত সুন্দর লাগছে, তাই না? সত্যি কিন্তু মনে হচ্ছে আমরা কোনো পাহাড়ি এলাকায় চলে এসেছি এবং পাহাড়ের উপর থেকে নিচে সবুজ প্রকৃতি দেখছি। তো বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে আসবে প্রায়, আমরা এখন বাড়ির দেশে রওনা দিচ্ছি, কারণ এখন হুটহাট করে বৃষ্টি চলে আসে, আর বৃষ্টি চলে আসলে বিপদে পড়ব, কারণ গ্রামের রাস্তাগুলো কাঁচা রাস্তা, একদম কাদা লেপটে যাবে পায়ে, আর হাঁটা যাবে না। তো আশা করছি আজকের এই ব্লগটা তোমাদের কাছে ভালো লেগেছে, আর সাথে আমার ছোট্ট গ্রামটা। তো তোমরা সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। আবারও দেখা হবে পরের ব্লগে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। ওরে বাপরে, আমি এক